যে কা অনলাইন করছেন এরপরের দিনে মনে আপনি ডেট যে ওইখানে মানে সিরিয়াল ধরছেন বেশি না কোন সমস্যা হয়েছে এই বিষয়ে সময় লাগছে ধরেন গেছি দশটার সময় আসছি তিনটার দিয়ে একটু সময় লাগছে মানে একটা এটা তো মনে করেন যে আমাদের পরিবারের সদস্য যারা আছে মানে প্রায় নব্বই পার্সেন্ট লোকের কথা বুকে কফ বুকে কফ বুকে কফ মানে তারা দান্দা দান্দিটা আরকি তো এখন আমরা এখানে আসার পরও দেখি একই অবস্থা মানে

কিছুদিন সময় দিব আপনি চিকিৎসা নেওয়ার জন্য চিকিৎসা নিবেন এরপর আবার করবেন ঠিক আছে এরপরে যদি আবার আনফিট হন এরপর তিনবার পর্যন্ত তিনবার পরে কিন্তু আপনার ডিফোর্ট করে দিব দেশে আর রাখবে না কিন্তু এই দেশে সুযোগটা তিনবার দেয় আর আমাদের দেশে একবার দেওয়ার পরে বলে কি টাকা দাও মানে আনফিট এরা টাকা ডাইরেক্টলি বলে না তখন আমরাই নিজেরাই রিকোয়েস্ট করি আর কি ঠিক না ভাই হয়রানি

একজন আর কাজের যে সমস্যাটা এখন বর্তমানে তো চেক চলে অনেক অনেকে তো বিশ্বাস করে না আর এই যে বাহিরে মনে করেন অনেকে আসে মনে করেন আট লক্ষ নয় লক্ষ টাকা দিয়া এখানে আসাটা কি ঠিক এত টাকা খরচ করে আমার তো এত টাকা খরচ করে আসা ঠিক না মনে হয় আপনার দেখছি দেশে যাদেরকে বলুন তাদেরকে বলে তারা বুঝতে হবে সবকিছু অনেক দেখছি বাড়িতে দেখছি সব থেকে তার যারা নতুন আসে তাদের উদ্দেশ্য আর কিছু বলবেন আপনার পক্ষ থেকে তাদের অবশ্যই একটা বলা সবকিছু বেশি চিন্তা আসেন দালাল যে আফুন হোক তাদেরকে ভাবেন না যাচাই করে আসেন যেমন আমার আপু বলছিল তুই দেখা তুই এত দেখানো লাগতো না আমি দেখছি সব ঠিক আছে তারপর আমি এত দেখি না দেখি দে অনেক সব কিছু ঠিক নেই এখানে উল্টা পাল্টা আর কি বলছিলো বলছিল আটটা করে বোকা সিলেতে পারবো দে যারা আগে সিলে করে তারা যারা আট ন বছর আগে আসছে তারাই দুই তিনটা করে সিলেতে পারে না ডেলি এখানে আসার পরে যখন পা দিবেন তখন বুঝবেন আস্তে আস্তে দুদিন যাইবো আসলে বাপি চিন্তা আসা উচিত ছিল দেশে আমাদের ভিডিও গুলো দেখে উপকার না উপকার হয়েছে অনেকগুলো অনেক আর আমরা ভবিষ্যতে যদি এমন ধরনের ভিডিও বানাই আর যারা সাপোর্ট করার জন্য একটু বলবেন তাদেরকে সবাই দেখিয়েন ভিডিওগুলো ওনার সাপোর্ট করিয়েন সাবস্ক্রাইব করিয়েন সবাই ওকে ভালোবাসে অভিরাম সাপোর্ট চাই অল টাইম আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন আপনারা সাপোর্ট দিবেন আর তথ্য নেবেন আমরা সব সময় পাশে আছি আপনাদের আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান ডেসক্রিপশনে লিংক দেখা থাকবে লিংক দেওয়া থাকবে আপনারা ফেজের লিঙ্কে আপনারা এসে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন আমরা আছি স অলওয়েজ আপনাদের সাপোর্ট দিতে যদি একটু রিপ্লাই দিতে দেরি হয় মনে করেন আমরা ব্যস্ত থাকি ভাই আমরা এটা প্রবার জীবন একটুটাই একটু ব্যস্ত থাকতেই পারি ঠিক আছে কিন্তু এরপরও সময় বার করে আপনাদেরকে আমরা সময় দিই অতএব কেউ মনে কষ্ট নিবেন না একটু দেরি হইলে একটু একটু ই করতে হবে টাইম মেনটেন করতে হবে তাহলে মনে করেন আমরা আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে পারবো আর কি আর আপনাদের ভালোবাসা অলওয়েজ থাকবে আমাদের পাশে আর কি এটাই আশা আর আমরা আসি ফরা নিয়ে পার্কে আজকে কিন্তু অনেক মানুষ আছে করনিয়া পার্কে